ফের রাজ্য জুড়ে পূর্ণ কর্মবিরতিতে জুনিয়র চিকিৎসকরা। আট ঘন্টা জিবি বৈঠকের পর এমনটাই সিদ্ধান্ত চিকিৎসকদের। সরকার নিরাপত্তা দিতে না পারায় এই সিদ্ধান্ত। ভয়ের রাজনীতি বন্ধ না হওয়ায় কর্মবিরতির সিদ্ধান্ত জুনিয়র চিকিৎসকদের। দ্রুত ন্যায় বিচারের দাবি করছেন তারা এবং সেই সঙ্গে দুর্নীতির দায় নিয়ে স্বাস্থ্য সচিবকে অপসারণের দাবি করছেন জুনিয়র চিকিৎসকরা। মোট দশ দফা দাবি পেশ করেছেন তারা। আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে। সন্দীপ, সিদ্ধান্ত জানিয়ে কি বললেন জুনিয়র চিকিৎসকেরা?
দেখো, তারা যেটা জানিয়ে দিয়েছেন যে তাদের পূর্ণ কর্মবিরতি আজ থেকে শুরু হচ্ছে। আমরা জানি যে সাগর দত্তের ঘটনাটার পরই কিন্তু তারা এই হুঁশিয়ারিটা দিয়েছিলেন এবং তারা রাজ্য সরকারকে একদিনের আলটিমেটাম দিয়েছিলেন যে সুপ্রিম কোর্টে রাজ্যের তরফ থেকে কি বক্তব্য পেশ করা হয় এবং তাদের নিরাপত্তা সংক্রান্ত ইস্যুতে রাজ্য সরকার কি পদক্ষেপের কথা আদালতকে জানায় সেটা দেখে তারা পরবর্তী সিদ্ধান্ত নেবেন। এবার কালকে শুনানিতে আদাল আদালতে সুপ্রিম কোর্টে রাজ্যের তরফ থেকে যে বক্তব্য পেশ করা হয় তার পরিপ্রেক্ষিতে জুনিয়র ডাক্তারদের বক্তব্য যে তারা হতাশ। কেন তারা হতাশ? কারণ তাদের নিরাপত্তা সংক্রান্ত ইস্যু নিয়ে যখন আলোচনা হচ্ছিল তখন তারা জানতে পারেন আদালতে যে সাবমিশন করা হয় রাজ্যের তরফে যে ক্লোজ সার্কিট ক্যামেরা মাত্র ছাব্বিশ শতাংশ ইনস্টল করা সম্ভব হয়েছে এখনো পর্যন্ত। পঞ্চাশ দিনে ছাব্বিশ শতাংশ সিসিটিভি ক্যামেরা ইনস্টল হয়েছে বলে রাজ্য আদালতকে জানায়। রাজ্য বাড়তি সময় চায় এবং সাগর দত্ত মেডিকেল কলেজে হামলার ঘটনার প্রসঙ্গ যখন আদালতে ওঠে তখন আদালতে রাজ্যের তরফ থেকে সম্পূর্ণ দায়, রোগী মৃত্যুর দায় জুনিয়র ডাক্তারদের ঘাড়ে চাপানো হয় এবং তাদের এই আন্দোলনকে দায়ী করা হয়, বেড না পাওয়াকে দায়ী করা হয়। জুনিয়র ডাক্তারদের বক্তব্য যে তাদের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেটা ভিত্তিহীন অভিযোগ। বেড যদি না পেয়ে থাকেন রোগী, যে বাস্তবে রোগী বেড পেয়েছিলেন, কিন্তু যদি রোগী বেড না পেয়ে থাকেন তার দায় কখনো জুনিয়র ডাক্তারদের ওপর বর্তাতে পারে না। এটা সার্বিক পরীক্ষা ত্রুটি এবং রোগী মৃত্যুর যে দায় তাদের উপরে চাপানো হয়েছে সেই অভিযোগটাকে তারা অস্বীকার করেন। সার্বিকভাবে এই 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 বক্তব্য আদালতে পেশ করার পর এবং তাদের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে বিষয়টি সুনিশ্চিত না হওয়ার কারণে তারা এই পূর্ণ কর্মবিরতির সিদ্ধান্ত নিলেন। দীর্ঘ বৈঠক হয় কালকে, তাদের জেনারেল বডির বৈঠক প্রায় ভোর রাতে চারটে নাগাদ শেষ হয়। তারপর কিন্তু তারা এই সিদ্ধান্তের কথা জানান।
সন্দীপ, তুমি আমাদের সঙ্গে থাকো। যে বড় খবরে আমরা প্রত্যেক মুহূর্তে নজর রেখেছি, ফের রাজ্য জুড়ে পূর্ণ কর্মবিরতিতে জুনিয়র চিকিৎসকেরা। গতকাল সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি ছিল, সেখানেও চিকিৎসকদের নিরাপত্তার কথা বারবার উঠে আসে। স্বয়ং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি প্রশ্ন তোলেন যে নিরাপত্তার বন্দোবস্ত করতে এত দেরি হচ্ছে কেন, এত সময় লাগছে কেন? এবং আরজিকর কাণ্ড ঘটার পর পঞ্চাশ দিনের বেশি কেটে গেলেও নিরাপত্তা সংক্রান্ত যে কাজ তা পঞ্চাশ শতাংশও হয়নি। সিসিটিভি বসানোর কাজ মোটে ছাব্বিশ শতাংশ হয়েছে। নানা প্রশ্ন উঠে আসে গতকাল সুপ্রিম কোর্টেও।
সরাসরি আপনাদের নিয়ে যাবো আরজিকর মেডিকেল কলেজ চত্বরে। আমাদের প্রতিনিধি সত্যজিৎ বৈদ্য রয়েছেন আমাদের সঙ্গে। সত্যজিৎ, দীর্ঘ আট ঘন্টা জিবি বৈঠক হলো এবং তারপরে সকাল দশটা থেকে পূর্ণ কর্মবিরতিতে যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা, সিদ্ধান্ত তারা নিয়েছেন। সেক্ষেত্রে পরবর্তী পদক্ষেপ হিসাবে এখনো পর্যন্ত কি কি জানা যাচ্ছে?
দেখো কুসুমিতা, তোমাকে প্রথমেই বলে রাখি যে প্রায় রাতভরের বৈঠক বলা যেতে পারে, প্রায় টানা আট ঘন্টা ধরে যে বৈঠক চলে, দীর্ঘ আলাপ আলোচনার পর জুনিয়র ডাক্তারদের যে সিদ্ধান্ত, তাতে কিন্তু যে দশ দফা দাবি প্রকাশ করা হয়েছে এই মুহূর্তে, তার এই দশ দফা দাবি প্রথমেই রয়েছে কিন্তু নিরাপত্তার কথা, এবং যে প্রথমেই যে যেমনটা রয়েছে যে বিচার সুনিশ্চিত করতে হবে এবং দ্রুত করতে হবে, এর পাশাপাশি নিরাপত্তার কথা রয়েছে এবং স্বাস্থ্য দপ্তরের গাফিলতির কথা রয়েছে, একের পর এক অভিযোগ। এবং যেমনটা সন্দীপ বলছিল যে জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু জানাচ্ছেন তাদের নিরাপত্তা সুনিশ্চিত হয়নি, সেজন্য তারা এই কর্মবিরতি অর্থাৎ দ্বিতীয় দফায় ফের একেবারে পূর্ণ সময়ের জন্য যে কর্মবিরতি, সেই কর্মবিরতির ডাক দিয়েছেন তারা। এবং আর কিছুক্ষণ পরেই তাদের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ দশটা নাগাদ তাদের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হবে। এবং এই মুহূর্তে ছবিটা তোমাকে দেখাবো যেখানে জুনিয়র ডাক্তারদের যে অবস্থান মঞ্চ আরজিকর হাসপাতালের মধ্যে, সেই অবস্থান মঞ্চের ছবি তুমি দেখতে পাচ্ছ। এখানে আর কিছুক্ষণ পরেই জানিয়ে দেওয়া হবে যে দশটা নাগাদ এটা জানিয়ে দেওয়া হবে যে কখন থেকে তারা, অর্থাৎ আজ থেকে যে কর্মবিরতি এবং তারপরে যে কর্মসূচি, সেই কর্মসূচি পরবর্তী যে কর্মসূচি সেই বিষয়েও জানিয়ে দেওয়া হবে এবং তাদের যে দাবি দেওয়া সেই বিষয়ে স্পষ্ট করা হবে। কুসুমিতা।
সত্যজিৎ, ধন্যবাদ।